ভিসা হয়ে গেল, আবারও মেডিকেল ভিসা দুইজনের। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ঠিক একটি পাসপোর্ট, আরও একটি পাসপোর্ট আছে, তার সঙ্গে একটু দেখা করে দিব। যদিও আসলে আজকে আমি ঠিক যমুনায় যেতে পারিনি, তো ভাই নিজেই কিন্তু ভিসা ডেলিভারি নিয়ে আসছে এবং নিয়ে এসে আমাকে কষ্ট করে দেখা করতে এসেছে। এবং আমি আছি এখন মেট্রো স্টেশনের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ঠিক মেট্রো স্টেশন, এবং সেখানে ভাইয়ের সাথে একটু দেখা করা যায়। ভাই একটু, হ্যাঁ, তো ভাই কিন্তু অনেক কষ্ট করে মানে নিজে ঠিক ডেলিভারি নিয়ে আসছে এবং ভাই নিজেই হচ্ছে পেশেন্ট। এই যে ভাই, ওনাদের মেডিকেল ভিসা, মূলত উনি নিজেই পেশেন্ট, ওনার পায়ে ইনজুর আছে। তো ওনার জন্য শুভকামনা। মূলত চেন্নাই যাবে চিকিৎসা করাতে, আর নিজে ডেলিভারি নিয়ে এই দেখা করার জন্য কিন্তু চলে এসেছে। আর ভাইয়ের জন্য তো আপনারাও দোয়া করবেন। আমাদের যে সমস্যাগুলোর জন্য আমরা এখন আসলে এই এত কষ্ট করে ভিসা করে যেতে হচ্ছে, তাদের জন্য উদ্দেশ্য সফল হয়। তো ভাই কিছু বলবেন ভিসা পাওয়ার পরে?
হ্যাঁ, আমি স্যাটিসফাই। আসলে ট্রাস্টেবল পারসন থেকে যদি সার্ভিস দেওয়া যায়, তো সেক্ষেত্রে মানে কাজটা মানে খুবই নিখুঁতভাবে ভাইয়া করেছে। অ্যাজ এ মানে যে কোনো কাজ যদি নিজের মনে মনে করে যদি করা হয়, তাহলে সে কাজটার প্রতি আন্তরিকতা থাকে এবং কাজের প্রতিও একটা স্যাটিসফ্যাকশনের একটা ইয়ে থাকে। তো আমি স্যাটিসফাই।
যাক, খুবই ভালো। আমি চেষ্টা করি ওইভাবে। আমি একটু বলে দিই, এই ভাইয়ের সাথে আসলে পরিচয়টা বলা যায় যে একটু আগে, হ্যাঁ, কোনো এক জায়গা থেকে পরিচিত ছিল। তো ভাইয়ের নাম্বারটা ওইভাবে তার মাথায় না থাকলেও তিনি কিন্তু আসলে ইউটিউবে আমাকে দেখেছে এবং দেখার পরে আসলে আমাকে চিনতে পারে যে ভাইয়ের সাথে তো পরিচয় ছিল। সেখান থেকে আসলে কাজের সূত্রটা হয়, উনি আমাকে কাজ করার সুযোগটা দিয়েছিল, আমি কাজটা করেছি। আলটিমেটলি কিন্তু এই যে ভিসা হয়েছে, ভাই একটু ওই ভিসাটা যদি দেখান। ওনারা দুইজন, যদিও হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসলে যাবেন এবং খুব শীঘ্রই যাবেন। তো এই যে, হ্যাঁ, এই যে দেখছেন যে দুজনের ভিসা, আমার না কিন্তু, যদিও ওই ভাইয়ের এবং ভাবির, হ্যাঁ, দুটো বিষয়। আর ভিসা আসলে কাছ থেকে দেখানোর কোনো সুযোগ নেই, যার জন্য আমরা কাছ থেকে দেখাতে পারি না। তো আপনাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে সঠিকভাবে প্রসেস করুন এবং সঠিক পার্সন যারা আসলে সঠিক প্রসেসগুলো করে দিচ্ছে এই সময়, হ্যাঁ, ঠিক সেই পার্সন ধরে যদি করতে পারেন তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। কারণ এখন এখন আপনি যার মাধ্যমে যেভাবেই করেন কিন্তু একটা অ্যামাউন্ট আপনার খরচ হবেই। যদি আপনার ভিসাটা হয় টাকাটা কাজে লাগবে, আর যদি না হয় তাহলে টাকাটা মানে বৃথা যাবে, এই আর কি। এই জন্য বলবো যে ঠিকভাবে প্রসেস করুন। হ্যাঁ, আর যদি একেবারেই না পারেন আমার সাথে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন লিঙ্কের থেকে নাম্বার নিয়ে। হ্যাঁ, তো এই আর কি। তো কন্টিনিউ দেখতে চাইলে, তথ্যগুলো পেতে চাইলে অবশ্যই কানেক্ট থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।